কিছু কিছু কানে দরজাল শাশুড়িরা আছে, বুঝছেন, কানে দরজাল। ফুতের বউয়ের তো ফুতের বউ হিসাবে মানি না। তেল ফেজ বেশি দেলছে, তরকারি আজকে দুই পদ তিন পদ রাইন দেলছে, বড় লোহের সেরি, বড় লোহের বাইত্ত আনছি, বেহরায়া জমিদানের সেরি। হ্যাঁ, বড় লোহি ভাব ধরস, তুই আমার ঘরো আইয়া সংসার আয় উন্নতি বরকত উঠতে গেছে গা। কত কথা আর কত অভিযোগ আর কত কি। আমাদের বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা বসবাস করে তাকে, ঢাকাতে না, গ্রামের মহিলারা এরকম করে এই ছেলের বউদের সাথে। কইব কি, তুই আয় আমার সংসার আয় বরকত উঠতে গেছে গা, অলক্ষী ঘরে আনছি, পেঁয়াজ তেল বেশি দেলা, হ্যাঁ, এই বেশি কায়ালা, বেশি দেলা, বুঝছেন? আর হয়েছে অনেক কিছু, মানে অনেক আপুরা আছে এই দরজাল শাশুড়িরা সংসার করে, অনেক কষ্টে আছে, বুঝছেন? উঠানটা ঝাড়ু না দিলে মানুষের তে বিচার দেওয়া শুরু করে, গরুর গোয়াল সাফ না করলে মানুষের তে বিচার দেওয়া শুরু করে। অনেক অত্যাচারী শ্বশুর শাশুড়িরা আছে যারা অনেক অত্যাচারে আছে, আমাদের মতো যারা ইয়া আছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমার শ্বশুর শাশুড়ি অনেক ভালো। তো অনেক ডাইনি কি বলবো আর কি, শাশুড়িরা, কানে দরজাল শাশুড়ি বাপের বাড়িতে নায়র নিতে আইলে অনেক কিছু কয়, নায়র দিব না। হ্যাঁ, নায়র দিব না, বুঝেন না? দিলে তো ভাড়ার টিয়াটা লাগবো। আর হইছে গা আনতে গেলেও টিয়াটা লাগবো, ভাড়ার হেরা কিছু নিতে হইব, কর্সারে ডরায়া নায়র নিতেও দেয় না। ঠিক আছে, এরকম বদ শাশুড়িরা আছে, বুঝেন, কানে দরজাল শাশুড়িরা আছে, যে কিনা শ্বশুর বাড়ি, বাপের বাড়িতে স্বর্ণ গয়না দিলে বেচে খায়ালা, আবার বউয়ের উপরে অনেক অত্যাচার করে, ঠিক আছে? তো এরকম শাশুড়িরা যারা আছেন, আপনারা এখনো সময় আছে, ভালো হয়ে যান। হ্যাঁ, পরের মেয়েকে নিজের ছেলের বউ হিসাবে আনেন, তাদেরকে মূল্যায়ন দেন, ঠিক আছে? তো ভালো থাকবেন।